আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা দেখাচ্ছিলাম আমাদের কাছে থাকা কিছু ইউনিক এবং আনকমন বীজ। আপনারা এই ভিডিওটিও না টেনে দেখবেন। যারা বাণিজ্যিকভাবে অথবা ঘরের আঙিনায় বীজ চাষ করেন, সবজি চাষ করেন, তারা কিন্তু আমাদের থেকে এই আনকমন এবং ইউনিক বীজগুলো নিতে পারেন। আমি এক একটা করে স্যাম্পল সম্পর্কে আলোচনা করব বিস্তারিত, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। শুরুতেই দেখাচ্ছি আপনার সিম, লাল সিমের বীজ। লাল সিমটা কিন্তু অনেকে পছন্দ করে, লাল সিমের বীজ। লাল সিমের বীজের কিন্তু বেশ ভালো চাহিদা। এরপরে আছে হলুদ চেরি টমেটো, একদম হলুদ, একদম হলুদ, সুন্দর হবে, ছোট ছোট সাইজের চেরি টমেটো। এই চেরি টমেটোটা খুব ভালো এবং এটা কিন্তু বাজারে বেশ ভালো চাহিদা। এরপরে বরবটির কয়েকটা ভ্যারাইটি আছে, তিনটে ভ্যারাইটি আছে দেখতে পাচ্ছেন। বরবটির একটা ভ্যারাইটি আছে লাল বরবটি। প্রত্যেকটা বরবটি কিন্তু যারা কৃষক তারা চেনেন। এই লাল বরবটি প্রতিটা প্যাকেটে পাঁচ গ্রাম করে বীজ থাকে, পাঁচ গ্রামে আনুমানিক সত্তর থেকে আশি পিস বীজ হয়। এরপরে আছে সবুজ বরবটি, সবুজ লম্বা, অনেক লম্বা হয় এই বরবটিটা। এই বরবটি, এই সবুজ লম্বা বরবটিটা কিন্তু খেতেও খুব সুস্বাদু এবং বাজার দরে কিন্তু ভালো পাওয়া যায়। এরপরে আছে সাদা বরবটি। সাদা বরবটি কিন্তু আমাদের দেশে বাণিজ্যিকভাবে বা খুচরা কিন্তু খুব কম পাওয়া যায়। প্রতিটা বরবটির বীজই পাঁচ গ্রামের প্যাকেট। আপনারা চাইলে একাধিক প্যাকেট নিতে পারেন, এক প্যাকেটও নিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি বীজ আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এরপরে পাবেন বেগুন, লম্বা বেগুনি কালারের লম্বা যে বেগুনটা আছে, এই বেগুনের বীজটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। প্রতিটা প্যাকেটে বীজ থাকবে আড়াইশো থেকে তিনশো পিস। এরপরে পাবেন শীতকালীন একটা সবজি বাঁধাকপি। এই বাঁধাকপি কিন্তু শীতকালে বাংলাদেশে প্রচুর পরিমাণে চাষ হয়। আপনারা চাইলে আগাম যারা শীতের শুরুর দিকে চাষ করতে চান তারা এই বাঁধাকপিটা চাষ করতে পারেন। এই বাঁধাকপির বীজটাও কিন্তু খুব চাহিদা সম্পূর্ণ। এরপরে পাবেন যে আপনি পেঁয়াজ, পেঁয়াজের বীজটা পাবেন। এই পেঁয়াজের বীজটা কিন্তু আপনারা আমাদের দেশে ফরিদপুরে একটা পেঁয়াজের জাত আছে। আমাদের এই বীজগুলো সব চায়না বীজ, এটা একটাও দেশি না, দেশি কোনো জাত না। এরপরে আপনি পাবেন আমাদের কাছে শসা। যে শসাটা আছে প্রচুর পরিমাণে ফলন। আমাদের এই শসার কিন্তু রিভিউ খুবই ভালো। এই শসার বীজটা পাবেন, বাটি শাকের বীজ পাবেন। বাটি শাক, এই বাটি শাকের বীজ প্রতিটা প্যাকেট বীজ কিন্তু একদম কম মূল্যে, আমাদের থেকে কম মূল্যে আমার মনে হয় না যে বাংলাদেশে হচ্ছে আপনার অনলাইন জগতে কেউ দেয়। দেখেন কত ধরনের বীজ আছে আমাদের কাছে। যে কোনো ধরনের বীজ আপনি আপনার প্রয়োজন মতো এখান থেকে শুধু জাস্ট একটা ছবি নেবেন, আমাদেরকে দিবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এটি হচ্ছে স্যাম্পল, আপনি স্যাম্পল থেকে পছন্দ করে আপনি যে পরিমাণ নেন, পাইকারি নেন, খুচরা নেন, উভয়ভাবে দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে যদি দেখাই আপনাদেরকে মিষ্টি কুমড়ার দুইটা প্যাকেট আছে। মিষ্টি কুমড়া একটা আছে হচ্ছে আপনার কালো পাম্পকিন মিষ্টি কুমড়া বলে জাপানি, কর্নারে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মিষ্টি কুমড়া। এরপরে আরেকটা আছে আমাদের দেশে সাধারণত চর অঞ্চলে যে মিষ্টি কুমড়াটা চাষ হয় এই মিষ্টি কুমড়াটা। আরেকটা আছে একটা আপনার আনকমন এবং ইউনিক মিষ্টি কুমড়া, এটা হচ্ছে অনেক বড় বড় সাইজের হয়, বিশ থেকে পঁচিশ কেজি সাইজ হয় একটা মিষ্টি কুমড়ার। এবং মিষ্টি কুমড়ার জাতটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এই মিষ্টি কুমড়ার জাতটা অনেক বড় বড় সাইজের মিষ্টি কুমড়া হয়। এছাড়া পাবেন আপনাদের কাছে কামরাঙ্গা সিম। এই কামরাঙ্গা সিমের বীজের কিন্তু ভালো একটা চাহিদা। এই কামরাঙ্গা সিমের বীজ পাবেন প্রতি প্যাকেটে দশ গ্রাম করে বীজ থাকবে।
বীজগুলো কিন্তু কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, হাই কোয়ালিটি বীজ। এরপরে আপনি পাবেন কলস লাউ বলে এটাকে, কলস লাউ বলে, এই কলস লাউয়ের বীজটা পাবেন, গোল লাউয়ের বীজ পাবেন। কালো যে বেগুন আছে, তাল বেগুন, তাল বেগুনটা কিন্তু একটা ভাইরাল জিনিস, প্রচুর পরিমাণে মানুষ তাল বেগুনের সন্ধান চান আমাদের কাছে, এই তাল বেগুনের বীজটা আছে। এরপরে ধুন্দল, এটা হচ্ছে চায়না ধুন্দল, এটা কিন্তু ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো, এখন পর্যন্ত কোনো বদনাম নেই চায়না ধুন্দলের। এরপরে চায়না মরিচ, সবুজ এবং লাল দুইটাই হয়, মানে এই মরিচটা হচ্ছে আপনি কাঁচাও বিক্রি করতে পারবেন, আমরা শুকনা মরিচের জন্য রাখতে পারবেন। এরপর পাবেন পুদিনা পাতা, যারা একটু স্বাস্থ্য সচেতন আছেন অথবা হচ্ছে যারা একটু নিজেরা নিয়ে ভাবেন বা পুদিনা চাষ করতে চান, তারা আমাদের থেকে পুদিনা পাতার বীজটা নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের বীজ দেখতে পাচ্ছেন, তরমুজের বিভিন্ন ভ্যারাইটি, স্ট্রবেরি, কালো চেরি টমেটো, লাল চেরি টমেটো, হলুদ চেরি টমেটো, ক্যাপসিকাম, বিভিন্ন ধরনের শাক সবজি বীজ কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। যে কোনো ধরনের বীজ অর্ডার করতে স্ক্রিনে যখন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।